নাম কি রাখছেন?
আবাবিল পাখি।
আবাবিল।
সেটা হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা তারা কি হলো? আল্লাহ বরকত দেয় এবং যতক্ষণ পর্যন্ত না তারা আমানতের খেয়ানত না করে। আল্লাহ সালাতুন শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীজির পায়ের ছাপ এবং প্রিয় আবাবিল পাখি দেখতে ছুটে এলাম নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জের নবীগঞ্জে যাওয়ার পথেই নারায়ণগঞ্জ শহরের ঠিক প্রান্তেই আমরা দেখলাম চারটি ধর্মের শ্মশান এবং কবরস্থান একসাথে এক জায়গায়, যা দেখে রীতিমতো অবাক হলাম। আমার বাম পাশে যে রেলওয়ে স্টেশন দেখছেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন চাষারা। আপনি ঢাকা থেকে সরাসরি এখানে ট্রেনে আসতে পারেন, ট্রেনে এসেও নারায়ণগঞ্জ নবীগঞ্জ যেতে পারেন। আবার আপনি বাস এবং গাড়ি যোগে এসেও নারায়ণগঞ্জে আসতে পারেন। এই যে বাম দিকে যে রাস্তাটি দেখছেন, এটা ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড। আপনি বাস এবং গাড়ি যোগেও নারায়ণগঞ্জ আসতে পারেন। চাষারা থেকে একটি অটো করে হাজীগঞ্জ গুদারাঘাট চলে আসলাম। এখন এখানে অপেক্ষা করব একটি নৌকার জন্য। নৌকা হয়ে আমরা ওপার যাব, ওপার নবীগঞ্জ। নৌকার জন্য অপেক্ষা করছি এবং শীতলক্ষ্যা নদীর চারদিক দেখে নিচ্ছি। কত সুন্দর, কত অপরূপ, কত মায়া এই নদীতে, কত সুন্দর লাগছে দেখতে।
আমরা দেখতে পাচ্ছি ওদিক থেকে একটি নৌকা আসতেছে। সেই নৌকার যাত্রী নামলেই আমরা ওই নৌকাতে উঠব। আরেকটি গ্রাম বাংলার একটি ছইয়াওয়ালা নৌকা দেখতে পেলাম। নৌকাটি অনেক সুন্দর লাগছে, হেলে দুলে আসছে, অনেক সুন্দর লাগছে। আপনি শীতলক্ষ্যার এই পারে আসলেই এমন দৃশ্য দেখতে পাবেন। যারা ভ্রমণ পিপাসু, দেখতে অনেক ভালো লাগে, অনেক সিন আপনাদের যাদের ভালো লাগে দেখতে গ্রাম বাংলার দৃশ্য, তারা আসেন, ঘুরে যান, দেখে যান। আমরা এইমাত্র নৌকাতে উঠব। আর আপনারা যারা নৌকাতে উঠবেন খুব সাবধানে উঠবেন, অনেকে আবার স্লিপ খেয়ে পড়ে যায়। নৌকাটি ছেড়ে দিল, আমরা এখন ওই পার যাব। আপনারা নদীর দৃশ্য দেখতে থাকুন। আমরা এখন নৌকা থেকে নামলাম। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটির ঠিক ডান পাশ দিয়ে একটি নদীর পার হয়ে একটি রাস্তা গেছে নবীগঞ্জ দরগার দিকে। আপনারা চাইলে সেই রাস্তা দিয়েও শর্টকাট যেতে পারেন, 2-1 মিনিট লাগবে। এবং এই ঘাটে উপরে উঠেই আপনি রিক্সা পাবেন, সিএনজি পাবেন, অটো পাবেন, সেটা দিয়েও যেতে পারেন, 2-3 মিনিট লাগবে। আমি যেই ডান পাশের কথাটি বললাম, এই রাস্তা দিয়েই আপনি আসবেন। এসে 2-1 মিনিট সামনে গেলেই হাতের বাম পাশে একটু কদম রসুলের দরগাটি দেখতে পাবেন। আমরা দরগার খুব সামনে চলে এসেছি। ওই যে দূর থেকে দরগার প্রধান গেট দেখা যাচ্ছে। গেটে দেখে মনে হলো কোনো প্রাচীন যুগে চলে এসেছি এবং সেই রাজা বাদশাদের আমলে চলে এসেছি। আজকে আমি এসেছি নারায়ণগঞ্জের নবীগঞ্জে কদম রসুল দরগাতে। এখানে বিভিন্ন ইতিহাস, সংস্কৃতি সব কিছু তুলে ধরবো, আপনাদের দেখাবো, জানাবো। পাশে থাকবেন, পাশে থেকে দৃশ্য এবং ইতিহাস জানুন, দেখুন, পাশেই থাকুন। আমি আবুল কালাম আজাদ, আজাদ হিস্টোরি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
প্রধান ফটকটি দেখতে মনে হতে পারে এটাই রাজা বাদশাদের বাড়ি বা জমিদারদের বাড়িঘর বা মাজার বা দরগার মতো লাগে। আসলে এটা একটা গেট। এই দরগার ঢোকার সময় যে প্রধান ফটক, সেটা একটা গেট। আর এদিকে বাম পাশে আমরা একটি প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছি, পাশে একটি পুরানো স্থাপনা দেখতে পাচ্ছি। আমরা এখন ভিতরে প্রবেশ করব উজু করে। কদম রসুল দরগা এখানে কিভাবে স্থাপিত হয়, কিভাবে প্রতিষ্ঠা পায়, আমরা সেই হিস্টোরি একটু জেনে নেই। কথিত আছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের উদ্দেশ্যে বোরাকে ওঠেন, বোরাকে ওঠার সময় কিছু পাথরে তার পায়ের ছাপ পড়ে। সেই বিখ্যাত পাথরের একটি পাথর হচ্ছে জেরুজালেমে, বিখ্যাত পাথরটি হচ্ছে জেরুজালেমে, আর কিছু আছে ইস্তাম্বুল, কায়রো ওইদিকে। আর বাংলাদেশে দুইটি পায়ের ছাপ আছে, একটি চট্টগ্রামে, একটি এখানে কদম রসুল দরগায় নারায়ণগঞ্জ নবীগঞ্জে। 1700 শতকে মির্জা নাথান তার একটি বইয়ে তিনি এই নবীগঞ্জে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পায়ের ছাপ সংবলিত পাথরটি আছে, তিনি তা তার বইয়ে উল্লেখ করেন। 1580 সালের দিকে সম্রাট আকবরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণাকারী আফগান সেনাপতি মাসুম খান কাবুলি, তিনি একজন আরব বণিকের কাছ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন সংবলিত পাথরটি ক্রয় করেন। 1777 কি 78 সালের দিকে ঢাকার জমিদার গোলাম নবী উনি নবীগঞ্জের একটি উঁচু স্থানে একটি এক গম্বুজ বিশিষ্ট দরগা নির্মাণ করেন এবং সেখানেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদসংবলিত পাথরটি সংরক্ষণ করেন, স্থাপন করেন। এবং তারপরে তার ছেলে গোলাম মোহাম্মদ উনি প্রধান ফটকটি তৈরি করেন।
এই স্থাপনার উত্তর পাশে রয়েছে একটি বড়সড় মসজিদ এবং দক্ষিণ পাশে রয়েছে কবরস্থান। এখানে মাজারে সিজদা দেওয়া নিষেধ সংবলিত সাইনবোর্ডও লাগানো আছে, তারপরেও মানুষ সিজদা দেয়। এই সেই কবরস্থান, এখানে অনেক সুফি সাধকরা শুয়ে আছেন। আর কবরস্থানের মাঝখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটাই কাঠগোলাপ গাছ। এবং আমরা সাদা শ্বেত পাথর সংবলিত যেই ভবনটি দেখছি, এটাই দরগা। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ সংবলিত পাথরটি রয়েছে। আমরা সেটা এখন দেখব। দেখার জন্য ভিতরে এখন আমরা প্রবেশ করছি, আপনারাও সাথে থাকুন, দেখুন, আপনারা দেখতে থাকুন। দেখুন ওই যে দূরে যেই একটি আয়নার বাক্সের ভিতরে খরম আকৃতির একটি পাথর রাখা আছে, সেটাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ সংবলিত একটি পাথর। আগে সবসময় এই পাথরটি খোলা রাখা হতো, সবাই দর্শনার্থী যারা আসতেন সবাই ছুঁয়ে দেখতে পারতেন, চুমু খেতে পারতেন। এখন সেটাকে একটি আয়নার বাক্সে রাখা হয়েছে। বছরে কিছুটা সময় মাঝে মাঝে এটা বের করা হয় এবং এটার যেই গোলাপ জলের পানি দিয়ে তা চুবিয়ে রাখা হয়, মাঝে মাঝে সেটা বের করে দর্শনার্থীদের সেই পানি পান করতে দেওয়া হয়।
আমার বাম পাশে যেই মাজারটি দেখতে পাচ্ছেন, যে কবরটি, সেটি হচ্ছে হাজী নূর মোহাম্মদ, যিনি ইসলাম প্রচার করার জন্য বাংলাদেশে আসেন।
নাম কি রাখছেন?
আবাবিল পাখি।
আবাবিল পাখি? অরিজিনাল আবাবিল পাখি? আচ্ছা, তো এই আবাবিল পাখিকে লালন পালন করে কে?
বাসা আছে, পড়ে গেছে বাসার দিকে বাচ্চা।
না না, বর্তমানে কে লালন পালন করে?
এখন মনে করেন কত মশলা থাইকা যায় আর ওই দেখে রাখ।
আপনি কি এই এখানেই থাকেন?
বাচ্চাটা, হ্যাঁ, আমি এখানে থাকি, বাচ্চাটা পড়ে গেছে গা, পাইলাম।
আপনি এখানে থাকেন? আচ্ছা,
রাত্রে হইব বাচ্চা মায়া লিয়ে ছেড়ে দেব।
আপনি তো একটা ভালো কাজ করছেন। আপনার কি করণ দরকার এখন? পুরস্কার দেওয়া দরকার না?
ওই আমার আল্লাহ দেখ।
ঠিক আছে, আপনার জন্য দোয়া করি।
যাক।
আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন।
আচ্ছা, এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
ঠিক আছে, ধন্যবাদ। দেখি পাখিটা দেখি। ঠান্ডা একদমই হয়ে গেছে পাখিটা।
সেই জন্য একটু ডাইকে রাখছি।
এটা কি আবাবিল পাখি? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি জীবনে প্রথম দেখলাম আবাবিল পাখি। একটু হাত দিয়ে ধরি। হ্যাঁ, এই যে হাত দিয়ে ধরলাম।
ধরেন, সমস্যা নেই।
হ্যাঁ, তোমরাও ধরো, তোমরাও ধরো, তোমরাও ধরো, তোমরা ধরো, ধরো, কে কে ধরবার জনি দেখো আবাবিল পাখি।
রাতের চোখ দেখে, দিনে
অনেক সুন্দর। আশ্চর্য হলাম আমি জীবনে বাংলাদেশে আবাবিল পাখি আছে জানতাম না।
হাজার হাজার বাসা আমাদের এখানে।
এখানে?
হ্যাঁ।
আচ্ছা, জান।
বাংলাদেশে থেকেও যারা আবাবিল পাখি এখনও দেখেননি আমার মতন এবং নবীজির পায়ের ছাপ সংবলিত পাথরটিও দেখেননি, তারা এই নারায়ণগঞ্জের নবীগঞ্জে কদম রসুল দরগায় আসেন, নবীজির পায়ের ছাপ সংবলিত পাথরটি দেখেন এবং আবাবিল পাখি দেখেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নারায়ণগঞ্জ নবীগঞ্জ কদম রসুল দরগাতে আসার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি আবুল কালাম আজাদ, আজাদ হিস্টোরি থেকে আসসালামু আলাইকুম। আর যারা আমার এই ছোট্ট প্রয়াস, ছোট্ট এই ভিডিওটি দেখেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, লাইক এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।